লোকাল বাসে চড়ে 30 টাকা দিয়ে গেলাম গরিবের কানাডাতে। গাড়িওয়ালা মামা নামায় দিল ভিনদেশে রাস্তার এক মোড়ে। মিতা আমার লাফায়া লাফায়া যাচ্ছে চিংড়ির মতো গরিবের কানাডাতে। গুগল ম্যাপ দেখে বের করলাম গরিবের কানাডা যাওয়ার রাস্তা। নিজের বাইক নাই তাই যাচ্ছি রিক্সাওয়ালার মামার এরোপ্লেন দিয়ে। নিজের বাড়ি করার সাধ্য নাই তাই দেখলাম বসুন্ধরা গ্রুপের মালিকের বাড়ি। অবশেষে আইসা বললাম গরিবের কানাডায়। হেই হ্যালো আসসালামু আলাইকুম, কিবা আছেন সবাই? আমিও ভালো আছি। আমি REIYAD, আমার সাথে হইল আমার মিতা। গাজীপুর ছিলাম কিছুদিন একটা কাজে, পরে হঠাৎ করে মাথায় প্ল্যান আসে যে 300 ফিট ঘুরে আসি। তাই আর দেরি না করে মিতারে কল লাগাইলাম, চলেন 300 ফিট যা ঘুরে ঘুরে আসি। লোকাল বাসে চললে একটা ঝামেলা, একটু পর পর বাস থামায় আর জ্যামে পড়ে। মনে করেন যে 5 মিনিটের রাস্তার 1 ঘন্টা বানায় হেলাই, এই জন্য লোকাল বাস আমার একদম ভালো লাগে না। তো ফ্লাইওভার দেখাইতেছি, মনে করেন যে চারপাশের ভিউ নিতেছি, জানালা ঘুরে বইয়া মনে করেন ভালোই লাগতেছে আল্লাহ নিজের। মনে করেন যে এখন বাসওয়ালা মামা যেন নামাই দিছে, জায়গাটা চিনি না জানি না, অচেনা এক স্টেশনের মাথায় নামাই দিছে আঙ্গরে। পরে গুগল ম্যাপ দেখে জানতে পারলাম যে এটা আসলে কুড়িল বিশ্ব রোড। দেখে অনেক সুন্দর দেখা গেছে জায়গাটা। আসলে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যে মনে হয় যে বাইরের কান্ট্রির মতো জায়গাগুলা। আসলে সরকার অনেক উন্নয়ন করছে, দেখতে পারতেছেন চারপাশের ভিউ অনেক সুন্দর। কুড়িল বিশ্ব রোডটা মনে করেন যে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা রোড, মানে আরো মানে ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী আরো সুন্দর হবে জায়গাটা। এই সুন্দর জায়গা দেখে মনে হইতেছে যদি এনে ঘর বাড়ি তুলে থাকুন যাইতো, মনে করেন যে সারা জীবন থাকুন গেত, অনেক এনজয় করেন গেত। কিন্তু মনে করেন কি করবো, গরিব মানুষ, এই জায়গায় বাড়ি করার সাধ্য নাই। মনে করেন যে খালি দেহনি লাগবে আঙ্গর। মানে আমার পিছনে যে দেখতেছেন এটা কি জানি না, এটা কি বানি করে কয়, মনে করেন যে অনেক শহীদ, ভাষা শহীদের নাম টাম বিভিন্ন ইটি লেখা লিপিবদ্ধ করা, এই যে জায়গা দিয়ে অনেক লিপিবদ্ধ করা। এখন মিতা আমার কইতাছে, কয় জায়গাটা অনেক সুন্দর, দুই তিনটা আমার ছবি তুলে জায়গা কই না ভালো দেখা গেছে দেখে আমি আর মিতা ওরা দূরা খালি ঘোরাঘুরি করতেছি। কইতেছে আজকে নই থাকবো আর 300 ফিট যাম না, এখন এনে দেখবো ঘুরমু গারমু। মেয়েগর মনের যেরকম প্যাচ, মনে করেন কুড়িল বিশ্ব রোডের রাস্তাটা এরকম প্যাচ, ওই প্যাচটা পাড়ি দিয়ে আইলাম। মনে করেন যে 300 ফিটের রাস্তা এখান থেকে শুরু, এখান থেকে যার লাগবে। এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা, কি আর করবো ভাই, গাড়ি ঘোড়া পরে পাইলাম না। মনে করেন যে এখান থেকে বিআরটিসির বাস ছাড়া চলে না, বিআরটিসির বাস মানে অনেকক্ষণ পর পর আহে, তাই মনে করেন যে এখানে হাঁটা শুরু করলাম, আইটা এটা যাবো। মিতা কইতেছে সামনে গুগল ম্যাপে সামনে দেখাইতেছে আর কয়েক কিলোমিটার, তাহলে আইটাই আইটাই যায়। পরে আইটা আইটা আর কুলাইলো না, সবাই তো মনে করেন যে বাইক নিয়ে যায়, ই নিয়ে যায়, এটা নিয়ে মাইকো নিয়ে যায়, এটা নিয়ে যায় গেছে। পরে আমরা কি করবো, ওই রিক্সাওয়ালার মামার এরোপ্লেনটা ভাড়া করে নিয়ে গেতেছি। মনে করেন যে আমরা আনকমন মানে সব জায়গায় রিক্সাওয়ালা মামার এরোপ্লেন মনে করেন যে বিমানের গতিতে নিয়ে গেতেছে অনেক জোরে জোরে। মনে করেন চারপাশের বিল্ডিং টিল্ডিং বিভিন্ন ভিউ টিউ দেখতেছি, মনে করেন যে বড় বড় বিল্ডিং দেখে মনে হইতেছে নিজে যদি দেখাইতাম একটা বিল্ডিং এরকম। মনে করেন যে এখন যে বাড়িটা দেখতেছি এটা হইতেছে বসুন্ধরা গ্রুপের মালিকের বাড়ি। মনে করেন যে দেখতেছি অনেক বিশাল বড়, মানে টেহা থাকলে যাওয়া আর কি, বিশাল বড় বাড়ি যাচ্ছে দিছে। এখন মনে করেন যে রিক্সাওয়ালা মামা আঙ্গর যে গন্তব্যস্থলের এয়ারপোর্টে, এয়ারপোর্টে নামাই দিল। মানে মনে করেন যে মেন কথা আমরা 300 ফিট আয়া পড়ছি, দেখতে পারতেছেন 300 ফিটের যে ভিউ নাকি ভাইরাল হয় ভিডিও ছাড়লি, দেখি আমার ভিডিও কত দূর ভাইরাল হয় এটা দেখার পালা। এখন যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় হইতেছে সবাই ছবি ওঠার জন্য পারাপারি করে। পরে এই জায়গায় আমি মিতা দুজনে মিলে কয়েকটা ছবি উঠে নিলাম। তো সবার কাছে শুনছি এই জায়গাটা নাকি রাত করে অনেক সুন্দর লাগে। সো আমরা রাত করে ছবি টবি উঠবো, দেখবো রাতের ভিউটা কেমন হয় এই জায়গার। পরে রাত করে এখান থেকে যাবো। বেশিক্ষণ ওই জায়গায় দাঁড়ায় আসলাম, দেখে পুলিশ আয়া পড়ছে। পরে পুলিশ আয়া আঙ্গর হরাই দিছে ওই জায়গা থেকে পড়ে নাকি একটা মেয়ে মারা গেছে কিভাবে জানি না। পরে আঙ্গর হরাই দিয়ে পুলিশেরা নিজেরাই ছবি উঠতেছে ওই জায়গায়, কি কম ভাই। পরে এক জায়গায় যা বইয়া চাটা খায় সময় কাটাইলাম। এখন শেষমেশ রাত হয়ে গেছে, রাতের ভিউ আসলে ওয়াও, অনেক সুন্দর লাগতেছে রাত করে এই লাইটিং গুলার জন্য আরো অনেক সুন্দর লাগে। পরে কয়েকটা ছবি টবি উঠলাম। আসলে এই জায়গায় দেখার তেমন কিছু নাই, মানুষ হুদাই ভিড় করে। জামগা হইলো গা যমুনা ফিউচার পার্কে এই আশেপাশে নাকি। পরে এখন আধা ঘন্টা রাস্তা বাড়ি দেয় বললাম ওই যমুনা ফিউচার পার্ক। এখন ওরা ধরা ঘুরমু গারমু, আসলে কিছু কেনার উদ্দেশ্য হয় না, হুদাই হুদাই ঘুরমু। এখন গান করে চেক টেক করে ভিতরে ঢুকাইতেছে। আসলে আমরা কিছু নিয়ে ঢুকছি না, ওটা দেখার জন্য চেক টেক করে নিয়ে ঢুকলাম। সো গাইস আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বড় হয়ে যাবো তাই শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন যেন আপনাদের ভিডিও দিতে পারি। So thanks for watching this video.